আইসো আইসো গো খুলনায়। কোথায় দুটি হাত উপরে, কোথায়? একটি কথা বলতে চাই, আমার খুলনা বিভাগের ছেলে মেয়েরা এত সুন্দর কেন? খুলনার মেয়েরা ভালো, গুণের নাই রে শেষ। এখানে আমার মা বোনেরা এবং আপুরা যারা আছে, আপনাদের একটু হাতগুলো দেখতে চাই। খুলনার মেয়েরা ভালো, গুণের নাই রে শেষ, আর রূপে গুণে সাহসে আমার খুলনা বেশ। আর এই যে আমার ভাইরা সব সুপারস্টার, আর বাংলাদেশের সুপারস্টার বেশিরভাগ খুলনায়। হইছে রে লাইন মোংলা টু ইন্ডিয়ায়। আমার খুলনার মতো এমন জায়গা পাবে না আর ভাই, খুলনার সাথে কোন গায়ের তুলনা যে না। আইসো আমার সোনার গায়, আইসো আইসো গো খুলনায়, তোমরা আইসো আমার সোনার গায়, আইসো আইসো গো খুলনায়, ওরা আইসো কিন্তু খুলনা। Thank you. এবার মাস্তি করবো।
সুর আমার মনিটরে আমার গিটারটা একটু বাড়াতে হবে, সামান্য।